এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী। যাদেরকে আল্লাহ কি করেন? হেদায়েতের পথ থেকে কিসের দিকে নিয়ে যান? অন্ধকার, অর্থাৎ পথভ্রষ্টতার দিকে নিয়ে যান। এখান থেকে কি আমাদের জন্য শিক্ষণীয় নাই যে মুমিনদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, আর আল্লাহ যে বিধান দিচ্ছেন সেটা সে মেনে চল। যখন আমরা কাফের মুশরিকদের রীতিনীতিগুলো মেনে নিব, তখনই তো আমাদের মধ্যে মূল সমস্যাগুলো তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে নিষেধ করছেন। দেখেন স্পষ্ট করি, সূরা বাকারা দুই নম্বর সূরার দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন, সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। এই কথা বোঝার জন্য কি আপনার আমাকে পিএইচডি ডিগ্রি অর্জন করতে হবে? এটা সাধারণ মানুষও বোঝে, বুঝতেছেন না? আল্লাহ রাব্বুল বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি খ্রিস্টানকে কি করো না, বন্ধুরূপে গ্রহণ করো না। কেন? কারণ বাযুহুম আউলিয়া বাযিন, কারণ তারা পরস্পরের বন্ধু। ইহুদি খ্রিস্টানরা এরা আবার পরস্পরের বন্ধু। এরপর আল্লাহ বলছেন, ওমাইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যে তাদের অনুসরণ করবে সে তাদেরই দলভুক্ত হিসেবে গণ্য হবে। এ কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার একান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল বলছেন, কেউ যদি ইহুদি খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ করে তাহলে সে তাদেরই অন্তর্ভুক্ত হিসেবে গণ্য। এরপরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাদ যালিমিন, আর যারা জালেম তাদেরকে আল্লাহ কখনো হেদায়েতের পথ দেন না। তার মানে এখান থেকে আমরা স্পষ্ট হলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট বুঝিয়ে দিচ্ছেন যে আমরা যেন ইহুদি খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ না করি। কিন্তু দেখেন বাস্তবতা কি, যখন আমরা কাফেরদের রীতিনীতি, কাফেরদেরকে যখন আমরা গ্রহণ করছি, কাফেরদের বিষয় যখন মেনে নিচ্ছি, যখন আমরা আল্লাহকে আমাদের অভিভাবক না মনে করছি, যখন কাফেরদের রীতিনীতি অনুসরণ করছি, তখন কি সমস্যাটা হচ্ছে দেখেন, যেটা সূরা বাকারা দুই নম্বর সূরার দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার করে বলছেন। দেখেন আল্লাহ বলছেন, আল্লাহু ওলিউল্লাযিনা আমানু, আল্লাহ হচ্ছেন মুমিনদের অভিভাবক। সুবহানাল্লাহি, মুমিনদের অভিভাবক কে? আল্লাহ রাব্বুল আলামিন। কেন? কারণ ইয়াখরিজুনা মিনাজ যুলুমাতি ইলান নূর, কারণ মুমিনদেরকে আল্লাহ অন্ধকার থেকে কিসের পথ দেখান? হেদায়েতের পথ দেখান, আলো পথ দেখান। পক্ষান্তরে আল্লাহ বলছেন, ওয়াল্লাযিনা কাফারু, কিন্তু যারা কাফের, উলাইকা হুমুত তাগুত আউলিয়া আউলিয়াহুম তাগুত, কাফেরদের আবার আউলিয়া দিয়ে, কাফেরদের অভিভাবক কে? তাগুত, অর্থাৎ যারা আল্লাহ বিরোধী, আল্লাহ বিরোধী আইন, আল্লাহ বিরোধী বিষয়বস্তু, এটা কাদের অভিভাবক? কাফেরদের। কি করেন সেটা? ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, এদেরকে আবার উল্টাটা করেন, হেদায়েতের পথ থেকে আল্লাহ ওদেরকে কি করেন? অন্ধকারের পথে নিয়ে যান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা আসহাবুন নার, এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী। যাদেরকে আল্লাহ কি করেন? হেদায়েতের পথ থেকে কিসের দিকে নিয়ে যান? অন্ধকার, অর্থাৎ পথভ্রষ্টতার দিকে নিয়ে যান। এখান থেকে কি আমাদের জন্য শিক্ষণীয় নাই যে মুমিনদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, আর আল্লাহ যে বিধান দিচ্ছেন সেটা সে মেনে চলে। কিন্তু আজকে আমরা ঠিক তার বিপরীতটা অভিভাবক গ্রহণ করে ফেলেছি। কাফের মুশরিকদের বিধিবিধানগুলোকে আমরা আমাদের জীবন ব্যবস্থা বানিয়ে ফেলেছি। এই বিষয়ে আমরা আরো